পৌরাণিক উপাখ্যান। রাম ও সুগ্রীবের মিত্রতা হল কীভাবে? রামায়ণে বর্ণিত তথ্য অনুসারে কিষ্কিন্ধ্যার রাজা ঋক্ষরাজ ছিলেন ব্রহ্মার তিলক থেকে জন্ম নেওয়া এক অদ্ভুত দর্শন প্রাণী। তার শরীর ছিল মানুষের এবং মুখ ও ল্যাজ ছিল বানরের। ঋক্ষরাজ মন্ত্রমুগ্ধ পুকুরে স্নানের পর সুন্দরী রমণীতে রূপান্তরিত হন। ইন্দ্র এবং সূর্য সুন্দরী রমণীর প্রতি আকৃষ্ট হলে যথাক্রমে বালী ও সুগ্রীব নামে দুই বানরের জন্ম হয়। বালী ও সুগ্রীব ইন্দ্র ও সূর্যের সমান দৈব শক্তি নিয়ে জন্মগ্রহণ করেন। রাজসিংহাসনের দখল নিয়ে বালী ও সুগ্রীবের মধ্যে বিবাদ শুরু হয়। বিবাদে সুগ্রীবকে রাজ্য থেকে নির্বাসিত হতে হল। বালী তার ভাই সুগ্রীবের স্ত্রী রুমাকে নিজের দখলে নিয়ে নেয়। তারপর থেকে এক ভাই অন্য ভাইয়ের তীব্র শত্রুতে পরিণত হয়। সুগ্রীব ঋষ্যমুখ পর্বতে বসবাস করতে শুরু করেন। তারপর থেকেই সুগ্রীব ঋষ্যমুখ পর্বতে বসে প্রতিশোধ নেওয়ার ফন্দি আঁটতে থাকেন। সুগ্রীবের সাথে রামের কোথায় সাক্ষাৎ হল? সীতাকে হারিয়ে বিষ্ণুর অবতার রাম, যিনি রাক্ষসদের রাজা রাবণের হাত থেকে তার স্ত্রী সীতাকে উদ্ধার করার চেষ্টা করছেন। ঘুরতে ঘুরতে তারা এসে পৌঁছলেন ঋষ্যমুখ পর্বতে মাতঙ্গ ঋষির আশ্রমে। ওই আশ্রমেই রাম ও লক্ষ্মণের সুগ্রীবের সাথে সাক্ষাৎ হয়। নির্বাসনে থাকা সুগ্রীব তার দুঃখের কথা রামকে জানান। রাম সুগ্রীবকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি বালিকে হত্যা করবেন এবং সুগ্রীবকে বানরদের রাজা হিসেবে পুনর্বহাল করবেন। সুগ্রীব পালাক্রমে তার বানর সেনাদের নিয়ে সীতা অনুসন্ধানে রামকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। রাম বালিকে কিভাবে হত্যা করলেন? সুগ্রীব ও রাম একসাথে বালিকে খুঁজতে গেলেন। রামের বলে বলিয়ান সুগ্রীব চিৎকার করে বালিকে যুদ্ধে আহ্বান করলেন। দুই ভাই একে অপরের দিকে ছুটে গেলে গাছ ও পাথরের সাথে মুষ্টি, নখ ও দাঁত নিয়ে লড়াই করল। কে বালি আর কে সুগ্রীব রাম চিনতে ব্যর্থ হলেন। তখন সুগ্রীবের পরামর্শদাতা হনুমান এগিয়ে গিয়ে সুগ্রীবের গলায় ফুলের মালা পরিয়ে দিলেন। তখনই রাম তার ধনুক নিয়ে আবির্ভূত হন এবং গাছের আড়াল থেকে তীর নিক্ষেপ করে বালিকে বধ করেন। বালির মৃত্যুর পর সুগ্রীব হারানো রাজ্য পুনরুদ্ধার করেন। তার প্রথম স্ত্রী রুমাকে ফিরিয়ে নেন এবং বালির প্রথম স্ত্রী তারাকেও পুনরুদ্ধার করেন। তারপর থেকে রাম ও সুগ্রীবের বন্ধুত্ব গড়ে ওঠে। হনুমান হয়ে ওঠে রামের অনুচর।